আমাদের বেশি হাত পাখায় পড়বে। ইতিমধ্যে আমি প্রত্যেকটা মহল্লায় মহল্লায় দেখেছি শতে শতে মহিলারা হাত পাখায় ভোট দিবে এবং হুজুরকে নির্বাচিত করার জন্য ইতিমধ্যেই তারা রোজা রেখেছেন। আমি সকল বন্ধুদেরকে বলবো, আপনারা নিশ্চিত থাকবেন ওই 12 তারিখ বর্তমান সরকার একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেবেন আমাদেরকে। তার নমুনা কিন্তু আপনারা দেখেছেন। 54 বছরের নির্বাচনের যে দুর্নাম, এই নির্বাচনে সেটা মুছে ফেলবেন সরকার। প্রত্যেকটা সেন্টারে কিন্তু সিসি ক্যামেরা ইতিমধ্যেই কিন্তু ফিট হয়েছে, ড্রোন ক্যামেরা থাকবে, প্রশাসনের লোকজন থাকবে। আমি সকলকে আহ্বান করব, বীরের মতো যোদ্ধার মতো সেন্টারে গিয়ে আপনাদের মূল্যবান ভোট দিয়ে হাত পাখাকে ওই 12 তারিখ জয়যুক্ত করবেন, এই আশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।